অপরাধের স্বর্গরাজ্য হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অবস্থা সামাল দিতে এবার ন্যাশনাল গার্ড ট্রুপসে মোতায়েনের সিদ্ধান্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। খুন, জখম, চুরি, ডাকাতি রুখতে ব্যর্থ ট্রাম্প প্রশাসন। ট্রাম্প নিজের ঘর সামলান, পরে জ্ঞান দেবেন, বিশেষজ্ঞ মহলের কিন্তু এমনটাই অভিমত। বিশেষজ্ঞ মহলের এমনই অভিমত বলে জানা যাচ্ছে, অপরাধের স্বর্গরাজ্য হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস,
হ্যাঁ দেখো, যত সময় গড়াচ্ছে তত দেখা যাচ্ছে যে স্বর্গরাজ্য হয়ে উঠছে, অর্থাৎ অপরাধে স্বর্গরাজ্য হয়ে উঠছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। দীর্ঘদিন ধরেই একটা দেখা যাচ্ছে যে অন্তত দু হাজার তেইশ সালের পর থেকে খুন, রাহজানি থেকে শুরু করে মলাস্টেশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ন্যাচিং, এমনকি খুন, মানে খুন শুধু নয়, তার সঙ্গে আরও অনেক ধরনের অপরাধমূলক কাজের যেভাবে সংখ্যা বাড়ছে তাতে কিন্তু চিন্তার ভাঁজ পড়ছে এবং এক কথায় বলা যেতে পারে প্রায় আতঙ্কে দিন কাটাতে হচ্ছে ওয়াশিংটন ডিসির যে সমস্ত মানুষজন সেখানে বসবাস করেন। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে ওয়াশিংটন এই ডিসিতে এই যেভাবে অপরাধমূলক কাজ বাড়ছে তার জন্য ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আটশো জন ন্যাশনাল গার্ড ট্রুপসকে ডিপ্লয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে এতদিন ধরে ওয়াশিংটন ডিসি পুলিশ সেখানে কি তাহলে ব্যর্থ? তারা কি এইভাবে ক্রাইমকে কন্ট্রোল করতে পারলো না? দেখা যাচ্ছে দু হাজার তেইশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে এই ক্রাইম চার্ট অনুযায়ী ক্রাইম রেকর্ডের যথেষ্ট ফারাক রয়েছে। বিশেষ করে বলে রাখা ভালো যে যখন জো বাইডেন প্রেসিডেন্ট পদে ছিলেন তখন সংখ্যা ক্রাইম চার্টে দেখা যাচ্ছে ক্রাইম রেকর্ড অনেক কম ছিল, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সময় অনেকটাই বেড়েছে। যদিও সম্প্রতি ওয়াশিংটন ডিসির যিনি মেয়র রয়েছেন মুরিয়েল বাউসার, তিনি সাফাই দিয়েছেন যে খুব একটা ক্রাইম রেট বাড়েনি। বাস্তবের চিত্রটা যদিও সঠিক নয়, পাশাপাশি অপরাধের এই নিরিখে দু হাজার তেইশ সালের পর অর্থাৎ বাইডেনের সময় আইন শৃঙ্খলার পরিপ্রেক্ষিতে জো এই এখন ট্রাম্পকে যথেষ্ট সমালোচনার মুখে পড়তে হচ্ছে। ফলে ডোনাল্ড ট্রাম্প যে সমস্ত দেশগুলিকে বিভিন্ন কারণে সমালোচনা করছেন সেই সমস্ত দেশের ওয়াকিবহাল মহলের পক্ষ থেকে এবার ঠারে ঠোঁটে বলা হচ্ছে যে ট্রাম্প নিজের আগে ঘর সামলান, পরে বিশ্বকে সামলাবেন। অতএব জ্ঞান দেওয়া থেকে দূরে থেকে তিনি যদি ওয়াশিংটন ডিসির মানুষের নিরাপত্তার বিষয়টায় জোর দেন তাহলে আখেরে আমেরিকার মানুষ এবং ওয়াশিংটন ডিসির মানুষের বসবাস করতে সুবিধা হবে মনে করছে ওয়াকিবহাল মহল।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।